বাউলের থাকে না রে নিজের ঘর বাড়ি। বিয়ে করে কবু বাউল হয় না সংসারী।
গানের সুরে বাঁচে জীবন, তবুও ভাতার আলো অধরা। ললিত রায় ও তার দিদির জীবন সংগ্রাম। মাথাভাঙা ১ নম্বর ব্লকের পাখিহাগার বাসিন্দা ললিত রায় এবং তার দিদি দুজনেই বিশেষ ক্ষমতা সম্পন্ন শিল্পী। ছোটবেলা থেকেই গানের প্রতি তাদের অগাধ ভালোবাসা আর অসাধারণ প্রতিভা। গান গেয়েই তাদের সংসার চলে, কিন্তু জীবনযুদ্ধে তাদের নিত্যসঙ্গী অনিশ্চয়তা। উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় তারা গান পরিবেশন করেন আর এভাবেই তারা ভিক্ষাবৃত্তির মাধ্যমে নিজেদের সংসার চালান। তাদের সুমধুর কণ্ঠ আর গানের প্রতি তাদের অদম্য ভালোবাসা মানুষকে মুগ্ধ করে, কিন্তু তাদের জীবনযাপনের কষ্ট তাদের ভক্তদের হৃদয়ে গভীর ছাপ ফেলে। শিল্পী ভাতার জন্য বহুবার জোরালো আবেদন নিবেদন করলেও তাদের ভাগ্যে জোটেনি সরকারি সহায়তা। সমাজের কাছে তারা শিল্পী হিসেবে পরিচিত হলেও সরকারি খাতায় তাদের নাম ওঠেনি। তাদের প্রতিভার যথাযথ মূল্যায়ন ও তাদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য শিল্পী ভাতার আবেদন কেন বারবার প্রত্যাখ্যাত হচ্ছে, তা এক বড় প্রশ্ন। ললিত রায় ও তার দিদির গল্প সমাজের কাছে একটি বার্তা দেয়, শিল্পী ও শিল্পীর সম্মান নিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব। তাদের মতো প্রতিভাবান শিল্পীরা যেন সম্মানের সাথে বাঁচতে পারেন, সেজন্য সরকারের আরও বেশি সংবেদনশীল হওয়া প্রয়োজন। তাদের সঙ্গীত শুধু তাদের জীবিকা নয়, এটি তাদের পরিচয়, তাদের বেঁচে থাকার অবলম্বন। তাদের এই লড়াইয়ে সমাজের পাশে দাঁড়ানো উচিত, যাতে তাদের গানের সুর কেবল ভিক্ষাবৃত্তি নয়, সম্মানের জীবনও এনে দিতে পারে।
বাউলের থাকে না রে নিজের ঘর বাড়ি। বিয়ে করে কবু বাউল হয় না সংসারী।
দাদা হন তো তোমার? তোমার শিল্পী ভাতা পান না?
না।
তোমরাও গান করেন?
ও গান করো।
আচ্ছা।
এদিকে সবগুলো আছে।
বাড়ি কোটে?
পকিয়াগা কোন পকিয়াগা।
কতদিন ধরে গান করতেন এরকম করে?
হ্যাঁ, ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকেই?
গান করতে করতে বুড়া হয়ে গেল।
সংসার কি এমন করে গান করেই চলে?
হ্যাঁ।
প্রধান পঞ্চায়েতক জানান নাই যে শিল্পী ভাতার একটা দরকার ছিল?
দেয় না তো এবারে।
দেয় না শিল্পী ভাতা?
না রে, শোনো, এলা হচ্ছে কি?
কি নাম তোমার?
তোমার নাম তো ললিত বর্মন।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।